নাতিকে ভাই বলা যাবে না কেন? নাতিকে ভাই বলেন, তবে ছেলেও ছেলে নাতিও ছেলে। এটা নাতি এদেশের অভ্যাস, না জায়েজ কিছু নয়। জি, নাতিকে ভাই বলেন, তবে নাতিও ছেলে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসান হোসেনকে যে হাজা ইবনায়া ওয়া ইবনা বিনতি, এই দুটি আমার ছেলে এবং আমার মেয়ের ছেলে, এই দুটি আমার ছেলে এবং আমার মেয়ের ছেলে।
ছেলের বেটাকে দাদা কি বলে ডাকবে? না, বাবা বলে ডাকবেন, আব্বা বলবেন। ছেলের বেটাও আপনার বেটা, কথা মনে থাকবে? ভাই বলে ডাকা যাবে না, ঠাট্টা মস্করা করা যাবে না। নানি তার নাতিকে কি বলে ডাকবে? আব্বু আম্মু বলে ডাকবে, মানে ভাই বলে। দাদা নাতিকে, দাদি নাতিকে কি বলতে পারবে না? ভাই বলতে পারবে না, ঠাট্টা মস্করা করতে পারবে না, কিন্তু এটা হারাম একবারে। কথা বুঝছেন? বাপ যেমন ছেলেকে আব্বু বলে ডাকে না, ঠিক দাদাও আব্বু বলে ডাকবে, মনে থাকবে কি?
ওপরে মা থেকে ওপরে যতগুলি হয় সবগুলি কিন্তু মা, কোরআনের ভাষায়। এটা জানেন না? জানেন না? জানেন না, কারণ আমাদের দেশের মূর্খরা জানে না। যার ফলে দাদি নাতির সাথে মজাক করে, দাদা নাতিনের সাথে মজাক করে, নানা নাতিনের সাথে মজাক করে, করে না, রসিকতা করে। হারাম, ও মেয়ে। দাদি হচ্ছে মা, নানি হচ্ছে মা, দাদির মা মা, দাদির নানি মা, সব মা।
নাতি নাতনিকে কি ভাই বোন বলে ডাকা যাবে? না, নাতি নাতনিকে ভাই বোন বলে ডাকা যাবে না। এটা হলো বিশুদ্ধ মত। এবং এটাই কি বলতে হবে, কি বলতে হবে? নাতি নাতনি, সোজাই আমার নাতনি, আমার নাতনি। কি ডাকবেন? কি ডাকবেন তাদেরকে? বৎস, বৎস ডাকবেন। কিন্তু নাতি ভাই ডাকতে হবে জরুরি কেন? ভাই কেন ডাকবেন? ভাই বোন ডাকবেন না, ভাই বোন ডাকাটা শুদ্ধ নয়। শরীয়ত মোতাবেক এরা আপনার সন্তান, বায়োলজিক্যাল সন্তান এরা, বুঝছেন তো? কেমন সন্তান? যেমন ইব্রাহিম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাব আনাবনু আব্দুল মুত্তালেব, আমি আব্দুল মুত্তালেবের ছেলে। রসুলকে আব্দুল মুত্তালেবের ছেলে নাকি? কার? আব্দুল আবদুল্লাহর ছেলে। আব্দুল মুত্তালেব হচ্ছে তার দাদা, কিন্তু রসুল তার ছেলে বলছে। এর হলো ইতিহাস, মানে শরীয়ত মোতাবেক নাতি হচ্ছে নাতি হচ্ছে দাদার ছেলে, ছেলের ছেলে হলো ছেলের ছেলে, যেমন এভাবে ওয়ারিশ হয়, ওয়ারিশ হয় তেমনি। আবার দেখেন রসুল নাতিকে বলেছে ইন্না ইবনি হাজা সাইয়্যিদ, আমার এই ছেলে সৈয়দ নেতা। কোন ছেলে এটা? হাসান। হাসানকে বলছে আমার এই ছেলে, রসুলের ছেলে নাকি এটা? রসুলের কি নাতি? তাহলে নাতিও ছেলে, এটা ছেলে হিসেবে আপনি ট্রিট করবেন, অভ্যাস করে নিতে হবে ধীরে ধীরে। আমাদের সমাজের এই জিনিসটা আমাদের ইসলাম থেকে আসেনি, অন্য কোনো ধর্ম থেকে আমাদের মধ্যে প্রবেশ করেছে। ভাই বলা, বোন বলা, এগুলি চলে আসছে।